ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকে নিবেদন ঠাকুর শ্রীরামকৃষ্ণ এসেছেন চৈতন্যলীলা দেখতে আঠেরোশো চুরাশি সালের একুশে সেপ্টেম্বর স্টার থিয়েটারের সামনে একটি ঘোড়ার গাড়ি এসে থামল বিহবল মধুর হাসিতে এক নিমেষে তিনি সকলের মন জয় করে নিলেন তখনও কেউ জানে না রঙ্গমঞ্চে রঙ্গমঞ্চের দেবতার আবির্ভাব ঘটেছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ এসেছেন চৈতন্যলীলা দেখতেব বিখ্যাত নাটক গিরিশ রচনা করেছেন বেনি ওস্তাদ গানের সুর দিয়েছেন নিমায়ের ভূমিকাতে বিনোদিনী সাহেবরা শান্তিপুর থেকে বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে যাতে বৈষ্ণব ভক্তরা আসতে পারেন ঈশ্বর বিজয়কৃষ্ণ গোস্বামী থিয়েটার দেখে হলের মধ্যে নৃত্য করেছেন এই নাটকে দুটি গান আমি ভবে একা দাওহে দেখা আর কেশব কুরু করুণা দিনে সকলের মুখে মুখে ফিরছে ঠাকুর এসেছেন পরিপাটি সেজে কালো কোট লাল লালপাট ধুতি পায়ে চটি জুতো বার্নিশ করা মুখে কাবাব চিনি গিরিশ ঠাকুর এবং তার সঙ্গীসাথীদের বক্সে বসিয়ে চলে গেছেন কনসার্ট বাজ্যে ঠাকুর হাসছেন এইবার ড্রপ সিন উঠল নিমাই গান গাইছেন ঠাকুর অঝরে কেঁদে চলেছেন কোট ভিজে যাচ্ছেন চোখের জলে অভিনয় শেষ হলো ঠাকুর আবদার করছেন তিনি নিমাইয়ের ভূমিকাতে যে অভিনয় করেছেন তাকে দেখবেন এই কথা শুনে কলকাতার ভদ্রলোকরা বললেন না ঠাকুর ওদিকে যাবেন না যে নিমাই সেজেছে সে পুরুষ নয় মহিলা গণিকা এদিকে অমৃতলাল বসু গ্রিনরুমে গিয়ে বলছেন বিনোদ দরজার খোলো পরে পরমংস মশাই তোর সাথে দেখা করতে এসেছেন বিনোদিনী মেকআপ তুলছেন এবং মাথার কালো চুল পিঠে ছড়িয়ে আছে দরজা খুলতেই ঠাকুর কি দেখলাম গো আসল নকল সব এক হয়ে গেছে তিনি বলছেন বল মা গুরু হরি হরি গুরু তারপর সকলকে অবাক করে দিয়ে বিনোদিনীর মাথাতে হাত রেখে বললেন মা তোমার চৈতন্য হোক বিনোদিনী মা ডাক শোনেননি দিনও এমন অকপট মানুষ দেখেননি সারা শরীরে বিদ্যুৎ খেলে গেল নটির গিরিশের অনুপস্থিতিতে ঠাকুর গ্রহণ করলেন বঙ্গরঙ্গমঞ্চকে এবং সমাজের ঘৃণার পাত্র নটিদের আমার কথা গ্রন্থে বিনোদিনী লিখেছেন কতবার তিনি আমার অভিনয় দেখিতে আসিয়াছিলেন আমি জানি না তবে বক্সে মাঝে মাঝে আমি তাহার সহাস্য বদনখানি দেখিতে পাইতাম অভিনয় শেষ হইলে আমি অফিস ঘরে উপস্থিত হইতাম তিনি আমাকে দেখিয়া আনন্দে নৃত্য করিতে লাগিতেন বল মা গুরু হরি হরি গুরু তারপর এই পাপ দেহকে স্পর্শ করিয়া আমার মস্তকে হাত রাখিয়া বলিতেন মা তোমার চৈতন্য হোক জীবন পাল্টে গিয়েছিল বিনোদিনীর উনিশশো একচল্লিশ সালের যখন আটাত্তর বছর বয়সে দেহ রাখছেন তখন তিনি রামকৃষ্ণময় এই বিশেষ দিনে শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের চৈতন্য দেন জয় ঠাকুর